খারাপ ফর্মে kkr ওপেনার ব্যাটসম্যান Venkatesh Iyer. হ্যাঁ ফ্রেন্ডস, তারই জন্য তার উপরে কড়া নজর গম্ভীরের। হ্যাঁ ফ্রেন্ডস, Venkatesh আয়ারকে আলাদাভাবে ট্রেনিং করাচ্ছে kkr মেন্টর gautam gambhir, যেখানে এই Venkatesh Iyer বর্তমান সময়ে খারাপ ফর্মে রয়েছে, তারই জন্য তার উপরে আলাদাভাবে নজর রেখেছে gautam gambhir. যেখানে kkr টিম দুটি প্র্যাকটিস ম্যাচ খেলেছে, আর এই দুটি প্র্যাকটিস ম্যাচে কিন্তু একদম বাজে পারফরম্যান্স করেছে এই Venkatesh Iyer. তারই জন্য তার উপরে আজ সকাল থেকেই কড়া নজর দিয়েছে kkr মেন্টর gautam gambhir. হ্যাঁ ফ্রেন্ডস, তার ভুল ধরেছে, তাকে কোন কোন জায়গায় ঠিক করতে হবে সব কিছু জানিয়েছে এই gautam gambhir. যেখানে এই Venkatesh Iyer কিন্তু তিনবার শূন্য রানে আউট হয়েছে প্র্যাকটিস ম্যাচে, যেখানে সে এক বলে জিরো, তিন বলে জিরো ও এক বলে জিরো রান করেছে তিনটি ইনিংসে। হ্যাঁ ফ্রেন্ডস, এত বাজে পারফরম্যান্সের পর তার উপরে কড়াকড়ি নজর দিচ্ছে kkr মেন্টর gautam gambhir. যেখানে এই Venkatesh Iyer যদি খারাপ পারফরম্যান্স করে ipl দু হাজার চব্বিশের প্রথম কিছু ম্যাচে, তাহলে তাকে বাইরে বসিয়ে রাখবে kkr টিম এবং তার পরিবর্তে মনীষ পান্ডে, কে এস ভরতের মতো ক্রিকেটারকে দিয়ে ওপেনিং করাতে পারে kkr টিম। কারণ এই Venkatesh Iyer বর্তমান সময়ে একদম জঘন্য পারফরম্যান্স করছে, তবে তাকে আবারও তৈরি করার জন্য তার উপরে কড়া নজর গম্ভীরের। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আমাদের এটাই থাকবে সব থেকে বেশি দেখার বিষয় যে এই গম্ভীর কতটা তৈরি করতে পারছে এই Venkatesh আয়ারকে ipl শুরুর আগে। তাই এই Venkatesh আয়ারের খারাপ পারফরম্যান্সকে নিয়ে আপনাদের কি মতামত যে তাকে প্লেইং ইলেভেনে রাখা উচিত কি উচিত নয় kkr টিমের জন্য? আপনাদের মতামত অবশ্যই লিখে যাবেন। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।